কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে স্বল্প সময় বৈঠকের পর ফের চেনা ছন্দেই ধরা দিলেন দিলীপ ঘোষ। শুক্রবার সকালে ইকো পার্কে মর্নিং ওয়াক করতে গিয়ে তিনি স্পষ্ট ভাষায় বলেন, কোনো দল একজন ব্যক্তির উপর নির্ভর করে চলতে পারে না। রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ঘিরে প্রশ্নের জবাব দিতে গিয়ে এই মন্তব্য করেন প্রাক্তন রাজ্য বিজেপি সভাপতি। রাজনৈতিক মহলের একাংশের মতে এটাই চেনা দিলীপ দা, আবার কারো দাবি দিলীপ এখনো দলে কোনো পদে নেই। এদিন সংবাদ মাধ্যমের তরফে প্রশ্ন করা হয়, তবে কি দলের শীর্ষ নেতৃত্ব বুঝতে পারছেন যে এককভাবে শুভেন্দু অধিকারীকে সামনে রেখে বাজিমাত করা সম্ভব নয়? উত্তরে স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই দিলীপ বলেন, কোনো পার্টি একটি ব্যক্তির ওপর চলে না, অন্যরাও রয়েছেন। কিছু মানুষ থাকেন যাদের অভিজ্ঞতা বেশি, পরিচিতি বেশি, তাদের গুরুত্ব দিতেই হবে। একজন বা দুজন পশ্চিমবঙ্গের মতো এত বড় রাজ্য জিতিয়ে দেবেন তা সম্ভব নয়। চলতি বছরই রাজ্য বিধানসভা নির্বাচন, সে প্রেক্ষাপটে দিলীপ ঘোষের এই মন্তব্য রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন পর্যবেক্ষকরা। বিশেষ করে যখন দীর্ঘ কয়েক মাস ধরে তাকে কার্যত কোণঠাসা অবস্থা দেখা গিয়েছিল। গত 8-9 মাসে প্রধানমন্ত্রীর সভায় তার অনুপস্থিতি নজর কেড়েছিল। রাজ্য বিজেপিতেও বর্তমানে তার কোনো সাংগঠনিক পদ নেই। তা সত্ত্বেও শীর্ষ নেতৃত্ব কি শেষ পর্যন্ত তাকে অগ্রাহ্য করতে পারেনি? এ প্রশ্নের জবাবে দিলীপ বলেন, দল এক্সপেরিমেন্ট করে, তখন নির্বাচন লড়তে হয়নি, বিভিন্ন মুখকে সামনে আনা হয়েছিল, মানুষের প্রতিক্রিয়া দেখা হয়েছিল। সেই অভিজ্ঞতার পরেই দল সিদ্ধান্ত এসেছে যে সবাইকে নিয়েই লড়তে হবে। আমার মনে হয় সেই প্রক্রিয়াটাই চলছে। সব মিলে দিলীপ ঘোষের মন্তব্যে বিজেপির অন্দরমহলের বার্তা স্পষ্ট। 2026-এ বিধানসভা নির্বাচনের আগে দল একক নেতৃত্বের বাইরে বেরিয়ে সমষ্টিগত শক্তির ওপরে জোর দিতে চাইছে।
না না, কোনো পার্টি কোনো একজনের ব্যক্তির উপরে চলতে পারে না তো, বাকিরাও আছেন। আজকে হ্যাঁ, কিছু প্রমিনেন্ট ফিগার থাকে যাদের অভিজ্ঞতা বেশি, যাদের পরিচিতি বেশি, তাদের তো গুরুত্ব দিতেই হবে। কিন্তু একজন দুজন পশ্চিমবাংলার মতো এত বড় রাজ্য জিতিয়ে দেবে সেটা সম্ভব নয়। কিন্তু পার্টিও এক্সপেরিমেন্ট করে যে কাকে দিলে কিভাবে হবে। তখন তার ইলেকশন লড়তে হয়নি, পার্টি ভেবেছিল যে বিভিন্ন মুখকে আমরা একবার করে প্র্যাকটিস করি, তাদের সামনে আনি, মানুষ কীভাবে রিয়াক্ট করে। তো সেটা দেখার পরে তারা ডিসিশন জানিয়েছেন ইলেকশন এখন যে সবাইকে নিয়েই লড়তে হবে, লড়াতে হবে। আমার মনে হয় সেই প্রক্রিয়া চলেছে। গতবারে আইএসএফ নিয়েও এরকম চর্চা আপনারা করেছিলেন, ভোট কাটবে, কি হলো পরিণাম? কিচ্ছু হয়নি। আমার মনে হয় কোনো না কোনো পার্টির সঙ্গে সেটিং হবে। গতবারে তো আইএসএফ অনেক বড় বড় সভাও করেছিল, আজ পর্যন্ত নিজের এলাকার বাইরে হুমায়ুন কবির বেরোননি। ওনার পার্টির কি ভবিষ্যৎ হবে, কি চান, উনি তো সকালে এরকম বলেন, বিকালে এরকম বলেন, তার স্ট্যান্ড পয়েন্টও ঠিক নাই। তো এটা করলে তো মানুষ বিশ্বাস করবে না। যদি নতুন পার্টি করে লড়তে চান, ঠিক করুন, পরিষ্কার করে ঘোষণা করে দিন ওনার কি উদ্দেশ্য। তো যারা চায় তারা তাকে সহযোগিতা করবে। বাকি উনি আমার মনে হয় দাম বাড়াচ্ছেন বা জল মাপছেন যে কার দিকে গেলে আমি সুবিধা বেশি পাবো।
Bureau report, the United India News.